গত দুদিন আগে ইডি হানা দেয় আজমল সিদ্দিকী নামের এক ব্যক্তির বাড়িতে। এই আজমল সিদ্দিকী কে? আজমল সিদ্দিকী যেমন তেমন লোক নয়, সে হলো তৃণমূলের সংখ্যালঘু সেলের সম্পাদক, রাজ্য সম্পাদক, অর্থাৎ অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদে সে রয়েছে। এই আজমল সিদ্দিকীর বাড়ি থেকে পুলিশ বেশ কয়েক কোটি নগদ টাকা, দুটো অত্যন্ত দামি গাড়ি উদ্ধার করে। এই আজমল সিদ্দিকীর ব্যবসা কি জানেন? মধুচক্র, নারী পাচার এবং অবৈধ মদের কারবার। তো এই যে এই রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে এই যে নারী পাচার হচ্ছে, এটা মহিলা মুখ্যমন্ত্রী জানেন না? বাংলার মেয়ে জানেন না? নাকি সব জেনে চুপ করে আছেন? কারণ উনি এখন ব্যস্ত এখন মিথ্যে খবর ছড়াতে, রাস্তায় কে মারা গেলে, কেউ বাড়িতে মারা গেলে তিনি বলছেন SIR, এইসব নিয়ে ব্যস্ত। আমি আপনাদের কয়েকটা তথ্য দিচ্ছি। এই রাজ্য পশ্চিমবঙ্গ লাগাতার বেশ কয়েক বছর ধরে এগিয়ে বাংলা রয়েছে কিসে জানেন? নারী পাচারে। 2017 সালে সারা দেশের মধ্যে সব থেকে বেশি নারী পাচার হয়েছে পশ্চিমবঙ্গে। এটা আমি না, খবর বলছে, আনন্দবাজারের খবরের আমরা জানতে পেরেছি। এরপর থেকে লাগাতার এখনো পর্যন্ত প্রথম 1, 2, 3-এর মধ্যেই পশ্চিমবঙ্গ রয়েছে। কিসে জানেন? সেই নারী পাচারে, শিশু পাচারে। গত কয়েক মাস আগে শিলিগুড়িতে 600টি মেয়ে নারী তারা ধরা পড়েছিল, যাদের পাচার করা হচ্ছিল শিলিগুড়ি থেকে, পশ্চিমবঙ্গের শিলিগুড়ি থেকে। মহিলা মুখ্যমন্ত্রীর মুখে একবারও শুনেছেন এটা নিয়ে কোনো বক্তব্য? না। আবার আমাদের রাজ্যের শিশু ও নারী কল্যাণ মন্ত্রী শ্রীমতী শশী পাঁজা তার বিধানসভা থেকে এই কিছুদিন আগেই ধরা পড়েছিল এরকম একটা নারী পাচার একটা র্যাকেট। এই যে আজমাল, এই এদের মতন যে লোকগুলো রয়েছে যারা, তারা যে দিনের পর দিন এইরকম তারা চালিয়ে যাচ্ছে এই নারী পাচার চক্র, শিশু পাচার চক্র, এটা কি রাজ্যের পুলিশ খোঁজ পায়নি? তারা কেন কোনো রকম ব্যবস্থা নেয়নি? তারা কেন এই ইডি হানা আগে তারা কেন হানা দেয়নি? কারণ 25-75-এর গল্প আছে বুঝি। কারণ কালীঘাট হোক বা ক্যামাক স্ট্রিট হোক, কোথাও না কোথাও অনুপ্রেরণার হাত তো নিশ্চয়ই রয়েছে, তা না হলে এটা হতো না। আপনাদের একটা তথ্য দিচ্ছি, কথায় কথায় পশ্চিমবঙ্গ বলে না এনসিআরবি তথ্য, সেই তথ্য অনুযায়ী 2022 সালে পশ্চিমবঙ্গে, ভাবতে পারছেন কিরকম অবস্থা, 32,842টি মহিলা তারা নিখোঁজ, তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। তারা পাচার হয়েছে না কোনো জায়গায় চলে গেছে, তাদের খুন করা হয়েছে, তারা কোথায় গেছে কোনো খোঁজ নেই। অথচ আমাদের মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের বিষয়ে কোনো কথা বলেন না। নারী নিরাপত্তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, শিশু নিরাপত্তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। গত দুদিন আগে আমরা দেখেছিলাম তারকেশ্বরে একটা 4 বছরের বাচ্চা মেয়ে শিশু, তাকে ধর্ষিত হতে হয়েছে, আর স্থানীয় থানা নাকি তারা এফআইআর নিতে তারা মানা করে দিয়েছিল। পরবর্তীকালে চাপে পড়ে তারা ব্যবস্থা নিয়েছে। এরকম রোজ নিত্য নৈমিত্তিক আমাদের কাছে খবর আসে ধর্ষণের, শ্লীলতাহানির, অথচ বাংলার মেয়ে বিষয় চুপ, নারী ও শিশু কল্যাণ মন্ত্রীও বিষয় চুপ। কারণ এদের কাছে এখন এগুলো কোনো মুখ্য নয়, মহিলা নিরাপত্তা মুখ্য নয়, নারী পাচার তাদের কাছে গৌণ, এদের কাছে হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে আসল ব্যাপারটা হচ্ছে ওই এখন রাজনীতি করতে হবে, মৃত্যুর রাজনীতি করতে হবে। তাই এরা এখন চুপ, আর বাংলার মেয়েদের তাই এরকম ভয়াবহ অবস্থা।